Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো গর্ভাবস্থায় মর্নিং সিকনেস অর্থাৎ বমি বমি ভাব বেশি হলে গর্ভের সন্তানটি কী, সে বিষয়ে আজকের আলোচনা। তো আলোচনা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ প্রেগনেন্সি রিলেটেড নানান ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো থ্রু আউট প্রেগনেন্সিতে কিন্তু মর্নিং সিকনেস একটা কমন লক্ষণ। কম বেশি প্রত্যেকটা মাই কিন্তু গর্ভাবস্থায় এই মর্নিং সিকনেসের শিকার হয়ে থাকেন, কারণ এই সময় যেহেতু হরমোনাল চেঞ্জেস হয় একটা গর্ভবতী মায়ের শরীরে প্রচণ্ড পরিমাণে, তো এই সময় কিন্তু এই ধরনের লক্ষণ কিন্তু খুব কমন। তো গর্ভাবস্থায় যদি দেখেন কোনো গর্ভবতী মা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্রায় প্রত্যেক সময়তেই বমি করছেন এবং খাবারের সাথে সাথে কিন্তু বমি হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে ধরা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। অন্যথায় মর্নিং সিকনেস কম হলে কিংবা পাঁচ মাস পর্যন্ত স্থায়ী হলে তো সেক্ষেত্রে কিন্তু ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো এর সাথে বিজ্ঞানের কোনো মিল নেই, এটা শুধুমাত্র আগেকার দিনের মা কাকিমাদের ধ্যান ধারণা থেকে তৈরি একটি মন্তব্য। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।